হ্যালো গাইস, আপনাদেরকে আজকে বলবো ওয়াশিং মেশিনের যতটা ফিউচার থাকে সবটি আজকে আপনাদেরকে বলবো, কি কি কাজ করে P1 থেকে P12 অবধি সব A to Z last অবধি ভিডিও দেখেন আপনারা।
সক্সের লাইটটা বন্ধ হয়ে গেছে,
হুম
সক্সের কাজ কমপ্লিট। দেখবেন লাইট বন্ধ হয়েছে সক্সের, যখন সক্সের কাজ হয়ে যাবে। এবার দুটো লাইট বন্ধ, ওয়াশ বাঁ দিক থেকে কিন্তু লাইট বন্ধ হবে।
হুম। আচ্ছা।
আগে কাপড় ভিজিয়ে রাখবে, তারপরে কাচবে, তারপরে ধুবে, তারপরে তো শুকাবে।
ভিজবে, তারপর কাচবে। হুম হুম
মানে বাঁ দিক থেকে লাইট বন্ধ হবে। যেটা লাইট বন্ধ হয়ে গেছে, যে জল নেওয়া চালু হয়ে গেল মেশিনে, যেটা লাইট বন্ধ হয়ে যাবে সেটা কিন্তু কাজ কমপ্লিট। যখন দেখবেন যে তিনটা লাইট বন্ধ, তো তিনটা কাজ কমপ্লিট।
হুম।
যখন দেখবেন চারটা লাইট কমপ্লিট, এখানে এন্ড লেখা আসবে, তখন মেশিন বন্ধ করে পাওয়ার অফ করে এখানে বন্ধ করে খুলে বার করে না, এন্ড বন্ধ হয়ে যাবে।
তারপরে ওটা বন্ধ করতে হবে। হুম। বন্ধ ওই অটোমেটিক হয়ে যাবে, কিন্তু আমাকে মেশিন অফ করার জন্য ওখানে পাওয়ার অফ করে ওখানে সুইচটা ইয়ে করতে হবে, বন্ধ হবে।
বন্ধ। আগে আগে মেশিনে আগে বন্ধ করবেন, তারপরে সুইচ।
হুম হুম
মেশিনটা বন্ধ হবে,
এবার হয়ে গেল। এবার এখানে আছে এক্সপ্রেস ওয়াশ,
হুম হুম
1 ঘন্টা 30 মিনিট এখন কিন্তু আমার টাইম নিয়েছে।
হুম।
এবার এক্সপ্রেস করলাম, 1 ঘন্টা 4 মিনিট চলে আসলো, মানে মোটামুটি 26 মিনিট টাইমটা কমে গেল আমার।
কমে গেল সময়টা। হুম হুম
এবার এখানে আছে কি manual water level, water level আছে ম্যানুয়াল, ম্যানুয়ালে করতে পারে।
হুম
এখন আছে অটোফিল, মানে অটোমেটিক জল নেবে যতটা ওর দরকার, সবটাতেই অটোমেটিক নেবে।
হুম
এবার আপনি ধরেন যে আমার অল্প কাপড় আছে দুই একটা, আমি অল্প কাপড় করব, তখন এই যে এ আছে মানে অটোফিলে আছে, একে চলে আসলো, 1 থেকে 10 অবধি, 1 সব থেকে কম জল নেবে, 10 সব থেকে বেশি।
হুম। মানে যেরকম আমার কাপড়ের ইয়ে থাকবে, অ্যামাউন্ট থাকবে, ওই হিসাবে দিতে পারি ম্যানুয়ালি।
হ্যাঁ হ্যাঁ, এইখানে আপনি করে দিতে পারেন।
হুম। আচ্ছা।
এবার এখানে আছে হট, এটা এগুলো কিন্তু করবেন স্টার্ট করার আগে, একবারে স্টার্ট করে দিলেন আপনি মেনু, এগুলো কাজ আর কোনো ফাংশন কাজ করবে না কিন্তু।
আচ্ছা। আচ্ছা, আগে আমাকে সব সিলেক্ট করতে হবে, দেন আমি স্টার্ট করব।
হ্যাঁ, আপনি যদি সিলেক্টও না করেন, পাওয়ার অন করলেন, স্টার্ট করে দিলেন, হয়ে গেল, কিছু করতে হবে না।
হুম হুম
কিছু করতে হবে না।
হুম
এবার আপনার ধরেন যে কি অনেক সময় অনেক কাপড়ে কি হয়, গরম জল দরকার পড়ে, গরম জলে আমি পরিষ্কার করব, এখানে হট ওয়াশ লেখা আছে।
হুম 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 হুম
এই যে এবার এই যে হটে যখন লাইটটা জ্বলবে কি না, তখন কিন্তু গরম জল নেবে।
হুম হুম। আচ্ছা।
এই যে হটে চলে আসলো, মানে হট গরম জল নেবে।
আর ওই 3 নাম্বার ফাংশনটা কি আছে?
ওটাও কিছু নেই, ওটা এমনি নর্মাল এখন যেটা আছে, হয়ে গেল।
আচ্ছা। এবার ধরুন যে আমি আমার কাপড় ভিজা আছে, আমি শুধু।
সব সব ওগুলো বলছে, সব আছে ওতে, সব বলছি।
হুম
এবার আমার কিন্তু এবার একটা জিনিস আর লক্ষ্য করেন,
হুম।
এখন দেখেন P1 লেখা আছে, এখানে আছে এই যে P1, P1 থেকে 12 অবধি আছে, এখানে লেখাই আছে P1 থেকে 12 অবধি, P1 daily.
হুম। আচ্ছা। হুম।
আমি যদি এখন স্টার্ট করি P1-এ আমার স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা।
রেগুলার যেটা ওয়াশ হবে সেটা P1-এই হবে।
হুম হুম।
হেভি, আমি যদি ভালো মতো পরিষ্কার করি তখন হেভিতে করবেন। আর একটা কিন্তু লিকুইড আছে স্ক্যালগান, ওটা 3 মাস অন্তর অন্তর আপনাকে ওয়াশ করতে হবে। মেশিনের ভিতরে যা, ওটা মেশিন পরিষ্কার হবে, মেশিনের ভিতরে যা নোংরা থাকবে কিনা ও পরিষ্কার করে বার করে দেবে, ওটা বার করে দেবে।
মেশিন পরিষ্কারের জন্য। হুম হুম। আচ্ছা।
ওটা কিন্তু পি, এই যে এখানে প্রোগ্রাম লেখা আছে, হ্যাঁ, এখানে প্রোগ্রামে একবার ক্লিক করলাম P2 এ চলে আসলো।
আচ্ছা। হুম হুম।
কাপড় P4, হ্যাঁ, স্টেন ওয়াশ, অ্যান্টিব্যাকটেরিয়া যেগুলো কাপড় থাকে P6, P7 উলের কাপড়, বেডশিট P8, হ্যাঁ।
হুম হুম। হুম হুম।
এবার আপনি এখানে চলে আসলেন P10-এ, মেন কাজ আছে P10 ring plus dry.
হুম হুম হুম।
আপনার এই যে এখানে দুটো লাইট জ্বলে গেছে দেখেন, এটার রিং হলো, হ্যাঁ, এই দুটো আর কাজ হবে না।
আচ্ছা, তখন ওই দুটো কাজ হবে না।
এবার আপনার কি হবে এখন, শুধু কাপড় ধুবে আর শুকাবে, তাছাড়া আর অন্য ফাংশন করবে না।
ধুবে আর ইয়ে শুকাবে।
এবার আর একবার ক্লিক করলাম P11 চলে আসলো ড্রাই, মানে আপনি যেটা শুরু বলেছিলেন ওটাই কাজ কিন্তু এখন করবে, শুধু শুকাবে।
শুধু ড্রাই করবে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর P12 করে দিলাম তো শুধু এই যে ওয়াশ, শুধু পরিষ্কার করবে আর কিচ্ছু করবে না।
আচ্ছা।
এবার বুঝে চলে গেল। এবার আমার মেশিনে এখন কিন্তু জল ঢুকে গেছে, ওই জলটা বার করব কিভাবে?
হুম হুম। আচ্ছা।
P11-এ করলাম, ড্রাই করে স্টার্ট করে দিলাম, জলটা বার হয়ে গেল।
জল বের হয়ে যাবে।
এই যে আওয়াজ এস গেল, ড্রাই করে জলটা বার করতে হবে। এইটুকুই পুরো ফাংশন।